মালিক। তো আজকে একটি প্রেসিডেন্সিয়াল ভিডিও নিয়ে চলে আসছি। আমি কিন্তু সব সময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়েই আপনাদের মাঝে হাজির হই, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। আমি কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেস করে থাকি। আমি কিন্তু সব সময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসি। সেগুলো হচ্ছে 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠে এই ফার্নিচারগুলো তৈরি করা হয়। তো আমি সেই ফার্নিচারের আরেকটা ভিডিও লাইভ নিয়ে চলে আসছি। এই লাইভটা যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তার জন্য লাইভটা আপনারা ধৈর্য সহকারে দেখতে হবে। তো আজকে একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল নিয়ে চলে আসছি। এই ড্রেসিং টেবিলের উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে এই ড্রেসিং টেবিলটা তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া। আর এটার ভিতরে আপনার 5% পল আছে আর সম্পূর্ণটাই সারে তৈরি করছি। দেখতেই পাচ্ছেন কারুকার্য ফিনিশিং, এটা কিন্তু সম্পূর্ণ হাতের খোদাই করে এই কাজগুলো করা হয়। আর এটা কিন্তু আপনারা এখান থেকে হবে হচ্ছে গ্লাস, এখানে তার জন্য এটা পিছনে আমরা ফ্লাইবোর্ড ইউজ করছি। যদি আপনারা গ্লাস না নেন তাহলে এটা পিছনে আপনারা কাঠ ইউজ করতে পারেন। তো এটা কিন্তু আপনারা ওয়ার্ডরোব সিস্টেমে কিন্তু এই ড্রেসিং টেবিলটা ব্যবহার করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা কিন্তু সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। আর এটা কত বড় বড় স্পেসটা দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার নিজ চোখে কিন্তু দেখতে পারতেছেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠে আমরা তৈরি করে থাকি। আপনারা যারা ফার্নিচার কিনতে চান তারা EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করতে পারেন। এটার কিন্তু দুই পাশে দুইটা পাল্লা আছে আর দুইটা ডয়ের আছে, সম্পূর্ণ সাচ্চা চিটাগাং সেগুন কাঠে। এটা কিন্তু বড় করে একটা ডয়ের দেওয়া হয়েছে। আর এটার ভিতরে যেটা, এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ ইউজ করছি। আর এটা এই প্লেসটা হচ্ছে সম্পূর্ণ সাচ্চা চিটাগাং সেগুন কাঠ। আর এখানে আর কি ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলের পাশ হচ্ছে 6.5 ফিট, পাশ হচ্ছে 3 ফিট, 3.5 ফিট আর কি, সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু সম্পূর্ণ সারে তৈরি করছি, 1%ও পল নাই। এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা নিতে চাইলে এই ড্রেসিং টেবিলের দাম পড়বে হচ্ছে 50,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। আর এটার আপনার ভিতরে স্পেসটা আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে ভিতরে স্পেস, আপনার ভিতরে স্পেস। আর এটা কিন্তু আপনার এখান থেকে হচ্ছে আমরা গ্লাস দিব, তার জন্য এটার পিছনে আমরা আপনার গর্জনের ভালো যে ফ্লাইবোর্ডটা ওইটা আমরা এটার ভিতরে দিছি। এটার ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ আমরা ইউজ করছি, সম্পূর্ণ সাচ্চা সলিড চিটাগাং সেগুন কাঠে এই কারুকার্য ফিনিশিংটা করা হয়েছে। আর এটা কিন্তু হাতের মিস্ত্রি দ্বারা খোদাই করে এই কাজগুলো করা হয়েছে, কোনো ম্যাশিংয়ে করা হয়নি। ম্যাশিংয়ে করলে এরকম ডিজাইন কোনোদিনও আসবে না। তো আরেকটা আছে এই প্রেসিডেন্সিয়াল খাটটা, এটা কিন্তু 6 ফিট 7 ফিট ফুল বক্সের একটি খাট। এটা কিন্তু আপনার কোনো কাজ হাতি লাগানো নয়, কোনো কাজ মানে কোনো মেশিনে কোনো কাজই করা হয়নি, এটা সম্পূর্ণ হাতে খোদাই করে এই সম্পূর্ণ এই কাজগুলো করা হয়েছে। এটা কিন্তু সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে ফুল সারে, কোনো 1%ও পল নাই। এটা হচ্ছে ফুল বক্স, এটার হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা ইউজ করছি। আর এটা কারগজ ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠে, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে এই কাজগুলো করা হয়েছে। আর এই পায়াটা আমরা সম্পূর্ণ 5-5 পায়া ইউজ করে থাকি। তো এটা কিন্তু ফুল বক্সের একটি খাট। এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়, ফুল সারে সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠে সম্পূর্ণ সারে এই খাটটা তৈরি করা হয়েছে। তো এখানে আরেকটা খাট আছে, এটা হচ্ছে ডাবল লাভ খাট। এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনার কিন্তু ভিডিও আছে, আপনার চাইলে ঘুরে আসতে পারবেন। এটা হচ্ছে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে, 6 ফিট 7 ফিটে একবার ফুল বক্সের একটি খাট। এর হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের, আমরা যেটা ভালো মানের মাচা ওইটা ইউজ করে থাকি। ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। এটা এই যে কারগজ ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে তৈরি করা এই ফার্নিচারগুলো 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এই কারুকার্য ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগতেছে। যারা সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান তারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনার এসে ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলো আমরা করে থাকি। এখানে আরেকটি খাট আছে, এটা হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই খাটের ভিডিও আছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করছি। এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এটা কিন্তু সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। আর এটার হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা। এটা মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা। এটা ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। আর এটা সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটা সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর করা। এই খাটটা আপনারা যদি নিতে চান, এই খাটটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায় সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠে। আরেকটা খাট আছে, এটা কিন্তু এটার উচ্চতা 8.5 ফিট, পাশ হচ্ছে 6 ফিট। আর এটা সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে ফিটনেসটা নেওয়া হয়েছে। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। আমি কিন্তু EVA FURNITURE মালিক, আমি চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটাই আপনাদের নিয়ে আসার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করে কাজগুলো করা হয়েছে হাতের মিস্ত্রি দ্বারা। আর এটার বক্স হচ্ছে গর্জিয়াস একটা বক্স দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এই খাটটা যদি আপনারা নিতে চান, এই খাটটার দাম দেওয়া হচ্ছে 2,40,000 টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলো আমরা করে থাকি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে কাজগুলো করা হচ্ছে। তো এখানে আরেকটি খাট আছে, এই খাটটা যদি নিতে চান এই খাটটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। এটার ভিতরে আপনার 10% পল আছে। এটা কিন্তু আপনার নিজ চোখে কিন্তু পলগুলো দেখতেই পাচ্ছেন স্পষ্টভাবে। আমার ফ্যাক্টরিতে আমি সবসময় র অবস্থা রাখি, কারণ আপনারা কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করে থাকি, আমি কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সবসময় এইভাবে র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন। আমার ফ্যাক্টরিতে সব ধরনেরই ফার্নিচার অ্যাভেলেবেল আছে। যারা ফার্নিচার কিনতে চান সলিড চিটাগাং সেগুন কাঠে, তারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে একটি ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিলের পাশ হচ্ছে 6 ফিট আর হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে 3.5 ফিট, সলিড ছাচ্চা চিটাগাং সেগুন কাঠে। এটা কারুকার্য ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলো আমরা করে থাকি, দেখতেই পাচ্ছেন কারুকার্য ফিনিশিংটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। আর এই যে পায়াটা কতটা মোটা দিছে আপনার নিজের চোখে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান তারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারেন। EVA FURNITURE imo WhatsApp number আছে। ইভা ফার্নিচারের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01999370970। চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন 01999370970। আপনার চাইলে আপনারা যোগাযোগ করতেন 01999370970, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমার কাছে সব ধরনেরই ফার্নিচার অ্যাভেলেবেল আছে, সবগুলাই সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। যারা ফার্নিচার কিনতে চান তারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন মিস্ত্রি কিন্তু কাজ করতেছে, এই যে আপনার নিজের চোখে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলো অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই এই কাজগুলো করা হয়। আর এখানে যে নকশা মিস্ত্রি কাজ করতেছে, দেখুন কতটা সুন্দর করে এই কাজগুলো কিন্তু করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, আপনারা চাইলে আসতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ কাজগুলো হাতে খোদাই করে কাজগুলো করা হচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই যে আপনারা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলো করে থাকি। তো এখানে কি তাজমহল খাট আছে, এই তাজমহল খাটটা 1,80,000 টাকায় আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ সলিড ছাচ্চা চিটাগাং সেগুন কাঠে। তো যারা ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো এই দেখুন এখানে যে কাজ করতেছে মিস্ত্রিরা, কালারের প্রসেসর চলতেছে আর কি। এই যে আপনার এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন কালার করা হবে, এই যে আপনার গোল্ডেন গুলো টানতেছে, আপনার নিজের চোখে কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে করা হয়েছে।
তো যারা ফার্নিচার কিনতে চান তারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারেন। তো এই দেখুন কত সুন্দরভাবে এই কাজগুলো করা হচ্ছে, একবার অথেন্টিকভাবে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এটা কিন্তু আপনার ফুল বক্সের একটি খাট, এটার হাইসা হচ্ছে আপনার 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা ইউজ করছি। আর এটা হচ্ছে সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে করা। এই যে একটা টপ, এই টপটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই টপটা কিন্তু সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। এটা কারুকার্য ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার অবশ্যই যারা ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE সব ধরনেরই ফার্নিচার আছে। তো এখানে একটি 3 পাটের almari আছে, এই almari টা সম্পূর্ণ সারে করা হয়েছে, 1%ও পল নাই। এই almari টার দাম দিচ্ছে হচ্ছে 1,20,000 টাকায়। এটা কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া। আমার ফ্যাক্টরিতে সবসময় আমি ঘষা মাজা বানিশ ছাড়া ফার্নিচারগুলো রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করে থাকি, তার জন্য কিন্তু আমি ঘষা মাজা বানিশ ছাড়া সবসময় রাখি। এটা হচ্ছে আপনার গর্জন কাঠের মাচা, এটা হচ্ছে আমার কাছে গামারি আছে, গর্জন কাঠের মাচা আছে, আর আপনার 2 ইঞ্চি হাইসা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আমাদের কাছে আছে। যারা ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে একটি গুরুজির চেয়ার আছে, আমার একজন সম্মানিত কাস্টমার সামিয়া আপু, ওনার বাবার জন্য উনি এই গুরুজির চেয়ারটা আমাকে অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আমি আজকে মোহাম্মদপুরে এই গুরুজির চেয়ারটা ডেলিভার দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিটা ধুইতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। আর এটার ফাইবারগুলো দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যদি ফাইবার না থাকলে সেটা কিন্তু কোনোদিনও সলিড চিটাগাং সেগুন কাঠ হয় না, এটা আপনারা সবাই জানেন। তো এই গুরুজি চেয়ারটা নিতে চাইলে এই গুরুজি চেয়ারের দাম পড়বে হচ্ছে আপনার 80,000 টাকায় টি টেবিল সহকারে সলিড চিটাগাং সেগুন।